শরীফ ওসমান হাদি, তিনি বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। আপনি সেই সংগঠনের প্রতিনিধি, আপনি কি কিছু বাড়তি সুবিধা পাচ্ছেন কিনা, ভোটারদের বাড়তি সমাদর পাচ্ছেন কিনা, যদি ছোট করে বলেন।
আমার কাছে মনে হয়েছে আমি যে জায়গায় সেই জায়গা থেকে মানুষ হচ্ছে শরীফ ওসমান হাদি ভাইকে পছন্দ করে। তো আহ, আমি যদিও এখানে একটা ফর্মাল কমিটির একটা পদে আছি, তবে আমি আসলে ওইভাবে আসলে হাদি ভাইকে নিয়ে আমি কখনো কোনো ভোটারদেরকে বলি না আর কি। আমি বলেছি যতটুকু যে হাদি ভাইয়ের বিচার হোক, এইভাবেই কথা বলার চেষ্টা করেছি। তো আমার কাছে মনে হচ্ছে মনে হয়েছে যে হাদি ভাইয়ের প্রতি সবার একটা সফট কর্নার আছে, কিন্তু আমি আসলে সেই জায়গা থেকে সুবিধা নিতে চাই না। আমি মনে করি যে সাস্টিয়ানরা যোগ্য এবং স্মার্ট মানুষকেই হচ্ছে নির্বাচিত করবে। তারা যদি আমাকে যোগ্য মনে না করে, তাদের অন্য কাউকে যোগ্য মনে তাদেরকে নির্বাচিত করুক। আমি চাই সাস্টিয়ানদের একটা প্রত্যাশার জায়গা আছে, আস্থার জায়গা আছে যে ক্যাম্পাস পরিবর্তন হবে। আসলে কাদেরকে দিয়ে ক্যাম্পাস পরিবর্তন হবে, সাস্টিয়ানরা আসলে এই জায়গায় আমি মনে করি বুথ শক্তি আছে, তারা চেষ্টা করবে যোগ্য মানুষকে খুঁজে বের করা এবং যোগ্য মানুষকে নির্বাচিত করার।
আমরা শুয়াইব চৌধুরী আপনার কাছে আসবো, আমরা হৃদয় হাসানের কাছে আবারও যেতে চাই। হৃদয় হাসান, আমরা যেমনটি জেনেছি নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে ছয়টি কেন্দ্রে একশো আটাত্তরটি বুথ স্থাপন করা হয়েছে, সেখানেই ভোট গ্রহণ হবে সকাল থেকে বিকাল অবধি। এতগুলো কেন্দ্র, এতগুলো বুথ, আপনারা কি কোনো ধরনের বিশৃঙ্খলার কোনো আশঙ্কা করছেন কিনা, নাকি এই বিষয়ে আসলে আপনাদের প্যানেল বা আপনি কতটুকু আশাবাদী সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে?
আচ্ছা, হ্যাঁ, প্রশ্নটা একটু টিপিক্যাল করে ফেলছেন, কারণ দেখেন আসলে পাঁচই আগস্টের পরে ওই উচ্ছৃঙ্খল রাজনীতি করে আসলে বাংলাদেশে কোনো রাজনৈতিক সংগঠনে টিকে থাকতে পারবে না। আর ছাত্রদল দেখেন, আমরা যে বিগত যে চারটা পাঁচটা ছাত্র সংসদ ইলেকশন হয়েছে সেগুলোর মধ্যে কিন্তু আমাদের ছাত্রদল কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করেনি। যদিও আমরা দেখেছি অনেক প্রোপাগান্ডা, অনেক নেরেটিভ তৈরি হয়ে গিয়েছে ছাত্রদলের বিরুদ্ধে, কিন্তু আসলে কিন্তু এরকম কোনো ধরনের অকারেন্স কিন্তু ছাত্রদল ঘটায় নাই। সেক্ষেত্রে আমি আশাবাদী সাস্টেও এরকম কোনো কিছু ঘটবে না। যারা সাস্টিয়ান আছেন, সব বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা আছেন, আমাদের সবাই হচ্ছে নিয়মতান্ত্রিক এবং পরিবেশ যাতে রক্ষা থাকে বা বা সুন্দর একটা সুশৃঙ্খল পরিবেশে আসলে আমরা নির্বাচনটা উপভোগ করব এবং হচ্ছে আমাদের যারাই আসে শাকসুতে আমরা সবাইকে অভ্যর্থনা জানাবো আর কি।
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা আমাদের দর্শকদের বলতে চাই, আমাদেরকে দেখছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
শুনতে পাচ্ছি না, একটু যদি জোরে বলেন আর কি।
আপনারা আমাদের লাইভটি শেয়ার শেয়ার করতে পারেন। আমরা সোহাইব ভাই এবং হৃদয় হাসান ভাই আপনাদেরকেও অনুরোধ করব, যদি আপনারা লাইভটি শেয়ার করে না থাকেন একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের দর্শকরা আমাদের সাথে কানেক্ট হতে পারে।
ভাই শেয়ার করে দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি।
আমি সোহাইব চৌধুরীর কাছে যাচ্ছি একই প্রশ্ন নিয়ে। আপনারা হ্যাঁ।
আপনি চৌধুরী, আপনারা নির্বাচনের দিন নির্বাচন নিয়েই কোনো শঙ্কা আছে কিনা, যেহেতু স্থগিত হয়েছিল এবং আমরা দেখছি যে প্রশ্নটি একটু আগেও করা হলো যে ছয় কেন্দ্রে একশো আটাত্তরটি বুথ স্থাপন করা হয়েছে, বিশাল সংখ্যক এই আয়োজনে আপনারা কোনো বিশৃঙ্খলার শঙ্কা করছেন কিনা?
শঙ্কা করছি বলতে আমি মনে করি যে শাকসু নির্বাচন হচ্ছে ফাইনালি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো আপনারা দেখেছেন যে শাকসু নির্বাচনকে আদায় করতে আসলে আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে। আমরা হচ্ছে দীর্ঘদিন যাবৎ হচ্ছে চেষ্টা করে করে আমরা আমাদের কিন্তু শাকসু হওয়ার কথা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু হওয়ার আগে, কিন্তু সেই নির্বাচনকে বিভিন্ন বাহানা দেখিয়ে পরিবেশ নেই, পরীক্ষা, মানসিক সমস্যা, এরকম অনেক কথা বলেই কিন্তু আসলে পিছিয়ে নেওয়া হয়েছিল। তো আমরা মনে করি যে লাস্ট গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আবার হচ্ছে শাকসুকে আসলে স্থগিত করা হয়েছিল। তো সেখানেও আসলে আমরা অনেকে ওই যে স্বাক্ষরের বিষয়টা আপনারা দেখেছেন যে অনেকে স্বাক্ষর করেছে, আবার স্বাক্ষর উইথড্র করেছে। তো শাকসু নিয়ে আমাদের প্যানেলের পক্ষ থেকে যদি আমি বলি, আমাদের প্যানেল হচ্ছে আহ বিশ্বাস করে যে শাকসু হবে, যে কোনো মূল্যেই শাকসু আসলে হবে এবং শান্তিপূর্ণভাবে হওয়ার জন্য প্যানেল হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা মনে করি নির্বাচন কমিশন ইনাফ ক্যাপেবল একটি শান্তিপূর্ণ শাকসু উপহার দেওয়ার জন্য। এক্ষেত্রে আসলে নির্বাচনের সদিচ্ছা থাকতে হবে। আমরা চাই যে নির্বাচন কমিশন আসলে শাকসু নির্বাচনের আগের দিন থেকে একটা ভালো প্রিপারেশন নিয়ে রাখবে, যাতে শান্তিপূর্ণভাবেই একটা শাকসু নির্বাচন হয়, যাতে অন্যান্য কোনো ক্যাম্পাসের মতো বুট গণনা সহ অন্য কোনো বিষয়ে কোনো ঝামেলার সম্মুখীন আমাদের না হতে হয়। এটাই আসলে প্রত্যাশা। বাদ বাকি আসলে দেখা যাবে আসলে কি হচ্ছে কিনা।
শুয়াইব চৌধুরী, আমরা দু একটি প্রশ্ন আপনাদের আপনার জন্য আমরা পেয়েছি। সেটি হচ্ছে যে হৃদয় হাসান, উনি ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে আপনারা আলোচক হিসেবে আছেন, তিনি অভিযোগ করেছেন যে প্রতিদ্বন্দ্বী প্যানেলে আছেন তারা নারী প্রার্থীদের, বিশেষ করে অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে যেটা হয়েছে স্লাট শেমিং বা সাইবার বুলিং এর কারণে অনেক সময় শিক্ষার্থীরা কম আসছে। এই যে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ কমে যাচ্ছে প্রার্থী হিসেবে, ছাত্র শিবির, ইনকিলাব মঞ্চ বা আপনাদের যেই প্যানেল রয়েছে এই প্যানেলের নেতা কর্মীদের কিংবা আপনাদের সমর্থকদের দিকে অনেকটা অভিযোগের তীর আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়ে আসলে আপনাদের অবস্থান কি?